হ্যালো গাইস, তো দেখতে পারতেছো আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসছি। তো এখন আমি আমাদের গাড়িটা নিয়ে আমি শহরের মধ্যে চলে যাইতেছি। এখন আমি আমার যত পাওয়ার আছে সব পাওয়ার দিয়ে আমি এই মানুষদেরকে মেরে ফেলবো, ঠিক আছে? আমি এইখানে অনেক রাজত্ব করতে চাইতেছি। সো দেখতে পারতেছো আমি কিন্তু আমার গাড়িটা নিয়ে বেরিয়ে গেছি। আমি যত লোক দেখবো সবগুলোকে মারার চেষ্টা করবো এবং সবাইকে মেরে ফেলবো ভাই। এই যে দেখতে পারতেছো এখানে র্যান্ডম একটা লোক আছে, এই র্যান্ডম লোকদেরকেও আমি মেরে ফেলবো এবং রাস্তার মধ্যে বাইক দিয়ে যতগুলো মানুষ আছে সবগুলোকে আমি এখন একদমই মেরে দিব। সো দাঁড়াও, আমি আগে তাকে মেরে নেই। ওকে ভাই, ওকে, আরে পালাস কেন, পালাস কেন, দাঁড়া দাঁড়া, ওইট ওইট। আরে ভাই, ও মাই গড ভাই, এখানে গর্জিলাও আছে। ও মাই গড, দাঁড়াও আমার মিসাইলটাকে বের করে নেই। ওরে আরে এই বাইকটা তো কই, আরে কারটা গেছে কই এখানে, দাঁড়া দাঁড়া, এখানে একটা বাইক ছিল। ওকে দাঁড়াও, এটাকে আমরা ফুটাই দিলাম। এখন বাইকটাকেও আমরা ফুটাই দিছি। অল রাইট, দেখতে পাচ্ছ ওই যে মাই গড সামনে গর্জিলাটা রাখা আছে, কিন্তু পুলিশ এখানে চলে আসছে। চলো তাড়াতাড়ি এই পুলিশটাকেও একদম ব্লাস্ট করে দিই। ও মাই গড, ও তো আমাকে বাজায় দিছে দেখা যাইতেছে। আচ্ছা, চলো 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 চলো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি করে বাইকটা নিয়ে পালিয়ে যাই। আবে শেট শেট, আরে ও তো আমাকে গুলি করতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি পালাতে হবে আমাকে এখানে। ও মাই গড ভাই, পুলিশ চলে এসছে এখানে। দাঁড়া ওয়েট কর ভাই, চলে আসছিস তাই কি হয়েছে ভাই, আমি সবাইকে মেরে ফেলবো আজকে, ঠিক আছে? ওয়েট করে, এই যে এখানে একটা র্যান্ডম মানুষ দেখতে পাচ্ছি, কিন্তু এখানে পুলিশ আছে। ওকে দাঁড়াও, এই র্যান্ডম মানুষটাকে আগে মেরে নেই ভাই। আমি যেহেতু আজকে সবাইকে মেরে ফেলবো, দেখি আজকে আমাকে পুলিশ কি করতে পারে। সো আমি সেটা আজকে দেখার আছে, ঠিক আছে? সো আমি দাঁড়াও মিসাইলটা দিয়ে এই মানুষটাকে একদম ব্লাস্ট করে দিই। তো দেখতে পাচ্ছ মানুষটাকে ব্লাস্ট করে দিছি। এখন আমি কি করবো জানো, আমার ইনফিনিটি হেলথটাকে বাড়ায় নেই, নয়তো ভাই পুলিশ আমাকে যেভাবে আমার পিছন পিছন লাগছে। ও মাই গড, আরে আমার গাড়িটা দেখো কি করছে। Oh my goodness, oh my goodness. Okay দাঁড়াও দাঁড়াও, আবার এখানে এখানে দুইটা চলে এসেছে, দুইটা চলে এসেছে, পালাইতে হইবো, পালাইতে হইবো, নয়তো নয়তো আমাকে মেরে ফেলবে। আগে দাঁড়াও, আমি এখান থেকে পালাইয়া যাই, নয়তো ভাই ওরা আমাকে মেরে ফেলবে, যেই পরিমাণ এখানে চলে আসছে। ওকে এখানে আরো একটা র্যান্ডম মানুষ আছে, একে ওকে মেরে ফেলবো আমরা। চলো একে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবি। ও শেট গাইস, ওকে গাড়ি চাপা দিয়ে একদম মেরে ফেলছে। কিন্তু আমি সামনে একটা, আরে সামনে তো দুইটা দুইটা পুলিশের গাড়ি ভাই, এখান থেকে ভাগো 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 ভাগো, তাড়াতাড়ি ভাগো ভাগো ভাগো। কিন্তু ওইদিকে যাবো, ওইদিকে তো গর্জিলা আছে। আরে ভাই কোন দিকে যাবো কিছু বুঝতে পারতেছি না আমি। ও কোথায় যাবো আমি, এত বিপদে পড়ছি ভাই, চারপাশে আমাকে আমার বিপদ আর বিপদ। আরে দাঁড়াও, আমি ভাই এই পুলিশটাকে আমি আমার গাড়ি দিয়ে মেরে ফেলছি। ও ওকে দাঁড়াও, এখানে একটা মহিলা দেখতে পারতেছি, দাঁড়াও এই মহিলাটাকে আমরা এইভাবে মেরে ফেলবো। ওকে ওকে আমরা একেও মেরে ফেললাম ভাই। এখানে বাইক দেখতে পারতেছি, বাইকটাকেও আমরা চলো আমাদের কারটা দিয়ে একদমই ওকে অ্যাক্সিডেন্ট করে দেবো। ওকে ও মাই গড, কারটা আমার দেখো একদম উলট পালট হয়ে গেছে। ও শেট শেট, ও ভাই, আরে দেখো কি সুন্দর স্টান করে ফেললাম আমাদের কারটা দিয়ে। তো ওইখানে তো গর্জিলাটা আছে, ও যদি আমাকে একবার দেখতে পারে ভাই, ও আমাকে একদমই মেরে ফেলবে। আমি এই শহরটাকে একদম তছনছ করে দিতেছি ভাই, যত মানুষ কার সবকিছুই আমি একদম একদম তছনছ করে দিতেছি। কিন্তু এই গর্জিলাটাকে কি আমি মারতে পারবো? শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবা যে আমি আসলে গর্জিলাটাকে মারতে পারি কিনা। অলরাইট, আমি এখান থেকে নেমে যাই, দাঁড়াও একটু নামি। এবং আরে ওকে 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 দাঁড়াও দাঁড়াও, আমি এখান থেকে নামি, কিন্তু এই গাড়িগুলোকে আমার ব্লাস্ট করতে হবে, ঠিক আছে? তো চলো আমি আমার মিসাইলটাকে বের করে এখন ভাই আমি এই কারটাকে ব্লাস্ট করে দিছি একদমই। তো দাঁড়াও, আমি সামনে কি আরো, আরে সামনে তো কাছে আরো আরো গাড়ি আছে। ওকে আমি একে গুলি করি। Oh my god, oh my god, okay একে গুলি করে দিছি, কিন্তু আমাকে এখন এদেরকে বুম দিয়ে আমি একদম ব্লাস্ট করে দেবো। ওকে ব্লাস্ট করে দিছি, কিন্তু এখানে বাইকটা রয়ে গেছে। ওকে বাইকটাকেও আমরা ব্লাস্ট করে দিছি। এখন কি আমি গর্জিলার শরীরে এখান থেকে মারবো? আচ্ছা দেখি একটা মেরে আসলে লাগে কিনা, কিন্তু ভাই লাগেই তো না, ও শরীরের মধ্যে লাগলোই না। আরে ভাই, আরে ভাই, oh my god, oh my god, দেখো দেখো ওর শরীরের মধ্যে লাগে না। ওকে ও কি টের পেয়ে গেছে? আমার দিকে আসতেছে ভাই, ভাই আমার দিকে আসতেছে, চলো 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 এখান থেকে পালাই আগে। ও my goodness ভাই, তাড়াতাড়ি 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 করে পালাইতে হইব আমাকে এখান থেকে। আগে চা চলো আমি এখান থেকে পালিয়ে যাই, নয়তো ভাই ওরা আমাকে মেরে ফেলবে। এই গর্জিলাটা যদি আমাকে একবার দেখতে পারে না তাহলে একদমই একদমই মেরে ফেলবে আমাকে। আমি এত সহজে মরতে চাই না। দাঁড়াও ভাই, পুলিশের কারগুলো না আমাকে যেহেতু অনেক বেশি বেশি সমস্যা করতেছে, আমি দাঁড়াও। ওরে বাপরে, দুইটা আমার দিকে একদম দুই পাশ দিয়ে চাপ দিয়ে ধরেছে। ও মাই গড, পিছন দিয়ে চলে এসছে। Shit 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 shit, oh my goodness, oh my goodness, এই কি মনে করছে আমাকে থামিয়ে রাখতে পারবে ওরা? গাইস এটা কখনো কি পসিবল? আমাকে কোনো ভাবেই থামিয়ে রাখতে পারবে না। দাঁড়া একটু ওয়েট কর বা, একটু ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো। দেখো আমি তোমাদেরকে কি অবস্থা করি, ওর মাথার মধ্যে একদম মেরে একদম মাথা খুলে উড়িয়ে দিব। ভাই ও তো মরতেই চাইতেছে না, ওকেও আমাকে ড্যামেজ করে দিতে দিছে অনেকটাই। ওকে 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 মারা গেছে। ভাই এখন আমি পুলিশের কারগুলোকে একদমই ব্লাস্ট করে দেবো, ঠিক আছে? ওকে ও মাই গড, দাঁড়া দাঁড়া, এইবার এই এইবার হইব। এইবার দেখো এটাকে ব্লাস্ট করে দিলাম, এখন এই দুইটার পালা। Okay okay, oh my god, okay যাও। এইবার যদি আর কোনো পুলিশের গাড়ি আমার কাছে আসে আমাকে ধরার জন্য, তাহলে আমি ওদেরকেও মেরে ফেলবো। দাঁড়াও এইখানে ভাই, ও পালাইতেছে কই? ওই যে আরো একটা গাড়ি চলে এসছে। Oh my goodness, oh my god, okay দাঁড়াও, তোরে তো আগে মারবোই আমি। ওকে ভাই আমি ওর কার দিয়ে এখন আমি এখান থেকে পালিয়ে যাবো। আমার গাড়িটা অনেক অনেক নষ্ট হয়ে গেছে। ও মাই গড, এখানে দেখো কতগুলো পুলিশের গাড়ি চলে এসেছে। আগে ভাই পালাও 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 পালাও। ওকে আমি এখান থেকে চলে যাই, আমাকে পালাইতে হইব আগে। সামনেরটা, সামনে একটা পুলিশের গাড়ি দেখছিলাম, ও কই গেছে? দাঁড়া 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 দরদ, ও মাই গড, জলদি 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 করে যাইতে হইব। ওকে আমি এই সাইড দিয়ে যাই, এখানে তো অনেক লম্বা পথ ভাই, আমি এদেরকে মেরে যাবো, ঠিক আছে? যেহেতু আমি আমি একটা মাফিয়া, ঠিক আছে, আমি এই শহরের মধ্যে, তো আমি কেন পুলিশ দিকে পালাবো, ঠিক আছে? আমি পুলিশদের সাথে ফাইট করবো। তারা ওয়েট কর। ওকে এইবার আমি ওর উপর দিয়ে উঠাই দেবো। ওকে ভাই সংঘর্ষ হয়ে গেছে, আমি কি বলতেছি, ওকে ওকে ওকে, আমি ভাই গাড়ির সাথে গাড়ির সংঘর্ষ করে দিছি। ওকে ভাই তোকে তো আমি এইবার দিয়ে মেরে ফেলবো, যাস কই? আরে দাঁড়া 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 দাঁড়া, ওকে দাঁড়া আমাকে নামতে দে। ওকে তোর সাহস কত বড়, তুই আমার সামনে আমার সামনে গুলি তাক করে ধরে রাখিস, এইবার ঠেলা সামলা। ও মাই গড, আমাকে একটু পিছনে যাইতে দাও। এখন আমি এখান থেকে নামবো। এখন নেমে ভাই তোদের কারগুলো একদম ব্লাস্ট করে দেবো মিসাইল দিয়ে।
ওয়েট করো বেব, একটু ওয়েট করো। ওকে, এটাকে আমরা মেরে ফেলছি। এখন আমরা এইটার পালা। ওকে, সবগুলো কার একদম ব্লাস্ট করে দিছি আমরা। আরো কি কোনো কার আছে? এখানে আরো দুইটা কার চলে আসছে। চলো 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 চলো, আমরা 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 এদেরকে ব্লাস্ট করে দিই। ও মাই গড, এই দুইটা কারই তো ব্লাস্ট করে দিছি। এখন তো আমার কাছে কোনো কারই নাই ভাই, আমার নিজের কারটাকে আমি ব্লাস্ট করে দিছি। ও shit, oh my god, oh my god. আমি কি ফায়ারটাকে বাড়াই নেবো? বাইরে ভাই, এরা তো অনেক পরিমাণে চলে আসে, অনেক পরিমাণে চলে আসছে গাইস। তো আমি আর জি এস, সো এটা দিয়ে যদি আমি ফায়ার রেটটাকে বাড়াই নেই, কিন্তু এখানে এই ট্রাকটা স্পন হয়ে যেতেছে, আমি কিছু বুঝতে পারতেছি না। আমি কেমনে তাহলে করবো? এইচ ডি আর, সো এটা দিয়ে আমরা ট্রাই করতে পারি। সো এটা দিয়েও কিছু হইতেছে না। সো দাঁড়াও, আমরা আরেকটা দিয়ে ট্রাই করতে পারি। সো চলো আরপিজি, এইটা দিলে এখন আমাদের ফায়ার রেটটা অটো হয়ে যাবো। এখন দেখতে পারবা যে আমরা একদম লিটারলি অনেক অনেক ফায়ার এখানে নিতে পারবো। I mean চাপ দিয়ে ধরে রাখলে এটা ফায়ার হতেই থাকবে, হতেই থাকবে নন স্টপ, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ কি পরিমাণে ফায়ার আমি করে ফেলছি। এখন যদি আমি আকাশের মধ্যে ফায়ার করি তাহলে দেখবা যে এটা কি সুন্দরভাবে এখন ফাটবে, দেখাচ্ছে। একটু ওয়েট করো। তো দেখতে পাচ্ছ ওইখানে কি সুন্দরভাবে একটা একটা করে ফেটে গেছে। সো আমি চারো সাইডে এখন আমি এটা দিয়ে দিয়ে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু ওই যে ব্লাস্ট হইতেছে একটা একটা করে। সো এইখান আমি আমি আমার এই পাওয়ারটা দিয়ে দাঁড়াও, এই সবগুলোকে এখন মেরে ফেলবো ভাই। আমার এখন নন স্টপ এই মিসাইলটা আছে, ঠিক আছে? এখানে এখন আমার একটু অপেক্ষা করতে হবে না মিসাইলের জন্য। দাঁড়াও, আগে আগে তো আমার কাছে মিসাইল আসতো অনেক দেরিতে, I mean কয়েক সেকেন্ড পর পর, ঠিক আছে? একটা আসলে আবার কিছুক্ষণ অপেক্ষা করতে হইতো। কিন্তু গাইস দেখো, এখন আমাকে কোনো অপেক্ষাই করতে হইতাছে না। আমি একদম একদম সরাসরি অনেকগুলো মানে একটা চাপ দিয়ে দৌড়ে রাখলে এটা ননস্টপ বের হতে থাকবে, বের হতে থাকতেছে, বের হতে থাকতেছে। দেখতে পারতেছো আমি আকাশের মধ্যে গুলি করলে কতগুলো ফায়ার আমি একসাথে করে ফেলছি, ঠিক আছে? সো এটাই হলো আজকে আমার পাওয়ার। সো তোমরা দেখতে পারতেছো আমার কাছে কতগুলো পাওয়ার আছে। সো এখন আমাকে কি কেউ মারতে পারবে? এটা কখনোই পসিবল না, ঠিক আছে? এখন আমি আমার এই পাওয়ার দিয়ে গর্জিলাটাকে মেরে ফেলবো। চলো এখন গর্জিলাটার কাছে যাওয়া যাক। দাঁড়াও ভাই, আমার সামনে আমি আজকে কোনো কিছুই রাখবো না, সবগুলোকে একদম ব্লাস্ট করে দেবো। সো চলো এখন গর্জিলার কাছে যাওয়া যাক। আর ভাই এখানে তো প্রচুর পরিমাণে কার। ওকে দাঁড়াও ভাই, আবার এগুলা এগুলা ফুটাইতে আমার খুবই ভালো লাগতেছে। অলরাইট অলরাইট, চলো আমি আমার এই ট্রাকটা নিয়ে এখন আমি চলে যাই ওই গর্জিলাটার কাছে, এবং সেখানে গিয়ে, আরে আমার ট্রাকটাকেও আমি নষ্ট করে ফেলছি। ও মাই গড। তাহলে চলো এখানে আমি আহ আরো একটা কিছু নিয়ে আসতে পারি। সো চলো কি আমি এখানে একটা পোর্শে নিয়ে আসি। সো এখানে পোর্শিটা নিয়ে আসলাম। এখন ভাই আমাকে আগে একে মারতে হইব, ও যেহেতু আমার সামনে চলে আসছে, আমি যেহেতু বলছি আজকে আমার সামনে যে আসবে তাকে মেরে ফেলবো, সো এই জন্য আমি ওকেও মেরে ফেললাম। এখন ভাই ও তো আরেকটা গাড়ি চলে এসছে।
ওকে দাঁড়া, wait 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 man wait. Okay এইবার চলো আমরা গর্জিলাটার কাছে যাই এবং আমাদের এই পাওয়ারফুল গান দিয়ে, I mean powerful মিসাইলটা দিয়ে এই গর্জিলাটাকে মেরে ফেলবো, ঠিক আছে? সো গর্জিলাটা ওইখানেই আছে মেবি। সো আমাদের এখন গর্জিলাটার কাছে যাইতে হইব, সেখানে গিয়ে আমি ওকেও মেরে ফেলবো, দেখে আমি ওকে মারতে পারি কিনা। সো সাথেই থাকো, ঠিক আছে? আর যারা যারা ভিডিওটাতে লাইক করো না, কি করতেছো ভাই, ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি গর্জিলাটাকে অলরেডি দেখে ফেলছি, এখন ভাই আমি ওর কাছে যাবো। দাঁড়াও ভাই, ওকে আমাকে দেখছে, ওকে আমাকে দেখছে, ওর সাথে একটু না একটু দুষ্টামি করি। আরে ভাই, আরে ভাই, ও দাঁড়াও, এখান থেকে নেমে ওকে একটা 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 গুলি করবো। সো আমি আমার এই পাওয়ারফুল বন্দুকটা দিয়ে যদি আমি ওকে গুলি করতে চাই, ওর চলো এই যে হাড়গুলো আছে তার হাড়ের মধ্যে গুলি করি। হাড়ের মধ্যে গুলি করলে কিছু হইব? হাড়ের মধ্যে গুলি করলে কিছু হয় না। ওকে, ওকে দেখে ফেলছে, ওর হাতের মধ্যে গুলি করবো। চলো, হাতের মধ্যে গুলি করলে কিছুই তো হয় না, তাহলে কই গুলি করবো ভাই? ওকে এখন কি ওর আমি মাথায় গুলি করবো? কিছুই তো হইতেছে না। এবার চলো একটা পায়ে গুলি করি। আরে পায়ের মধ্যে লাগলো না, ওকে পায়ের মধ্যে লাগছে। এবার চলো আমি ওর লেন্সের মধ্যে গুলি করি। লেন্সের মধ্যে কি লাগছে? ওকে, ও মাই গড, আরে কিছুই তো হইতেছে না। বুকের মধ্যে গুলি করলে তো মরে যাবে, ওর মাথার মধ্যে গুলি করবো। চলো মাথার মধ্যে, ভাই কিছুই হইতেছে না। দেখতে পারতেছো যে কত পাওয়ারফুল গর্জিলাটা। ও মাই গড, আরে এখানে দেখো কতগুলো স্পোর্টস কার চলে আসছে। ও ভাই কোনটা রেখে কোনটা নিবো? ও ভাই আমার শহরের মধ্যে স্পোর্টস কার। সো আমার কাছে রেডটা কিন্তু অনেক বেশি জোস লাগতেছে। তো চলো আমি এই রেড কারটা নিয়ে এখান থেকে পালিয়ে যাই ভাই। ভাই এই নাম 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 ভাই নাম, তুই সর এখান থেকে ভাই। আমি আমার এত সুন্দর পছন্দ হয়েছে আমার তোর কারটা, ঠিক আছে? তোকে আমি এটা চালাতে দিব না, এটা তোর কাছ থেকে আমি ছিনতাই করে নিয়ে গেলাম, ঠিক আছে? অলরাইট, চলো এবার আমি গর্জিলার কাছে যাওয়া যাক। ওরে ভাই আমি মারতেই তো ভয় পাইতেছি, ওর শরীরের মধ্যে কতগুলো গুলি মারলাম দেখছো, ওর কিছু হয় না। তো চলো তার আশপাশে আমি কি করবো, একটু একটু রেস করতে থাকি। ও যেহেতু আমাকে এখনো দেখে নাই, আমি একটু রেস করতে পারি ওর, ওর সামনে দিয়ে। ও ভাই, ও ভাই, আমি এখান থেকে লুকাই লুকাই লুকাই, ও আমাকে দেখে ফেললে সমস্যা। তো চলো আমি এখানে লুকাই গেলাম। ও my god, oh my god, দাঁড়াও ও একটু পিছনে গেল, পিছনে গেলেই আমি এখান থেকে বের হবো। দাঁড়াও আমি আগে এই রেসটা কমপ্লিট করতে থাকি। ওর সামনে দেখি আমি লুকোচুরি করতেছি, কিন্তু ভাই ও দেখতে পারতেছে না, কত পরিমাণে কানা ওই। ও মাই গড, আমি মরার জন্য এমন করতেছি নাকি? আমি অনেক খুশি, ঠিক আছে? ও আমাকে এখনো দেখতে পারতেছে না। ওকে, আরে এই কারটা কি হইলো, এটা ঠিক মতো উঠে না কেন? আমার সবগুলো কারই এখান দিয়ে উঠতে গেলে আমি নষ্ট করে ফেলি। ওকে চলো আমি আরেকটু পিছন থেকে আই। এইবার চলো, এইবার চলো, এখন আমি এইটাকে কমপ্লিট করে ফেলবো গর্জিলাটা দেখার আগেই। Oh my goodness, oh my god guys, দেখতে পারতেছো আমরা কিন্তু আমাদের এই রেসটা কমপ্লিট করে ফেলছি।
এইবার চলো এই গর্জিলাটার কাছে যাওয়া যাক, এবং আমি এখন কোনোভাবে ভয় পাবো না, ঠিক আছে? তাকে তাকে কোনোভাবে ভয় পাওয়া যাবে না এখন আমার। ওকে আমি এখন মেরে ফেলবো। আমি আমার কারটা ওর শরীরের মধ্যে বাজায় দিই, চলো। ওকে চলো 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 চলো, ওর শরীরের মধ্যে বাজায় দে। ওয়ান টু থ্রি, ও আমাকে দেখে ফেলছে, আমি ওর শরীরের মধ্যে বাজায় দিছি। ও মাই গড গাইস, আমি একদম গাড়ির ভিতর থেকে বের হয়ে গেছি। ও মাই গড, ও আমার কারটাকে আটকিয়ে দিছে। দেখো কত পরিমাণে শক্তি এই গর্জিলাটার। ভাই ভাই ওকে আমি ঘুষি দিই, কি মারতে পারবো? তো চলো তাকে আমি ঘুষি দিই। ঘুষি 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 দিয়ে তো কখনো মারা পসিবল না ভাই, ও আমাকে মেরে ফেলবে। চলো চলো চলো, গাড়িটা নিয়ে বাগি। আমার গাড়িটার কি অবস্থা হয়েছে দেখো, ওর সাথে বাজায় দেওয়ার সাথে সাথে আমার গাড়িটা একদমই ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। বাইরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার গাড়িটা থেকে তো একটা একটা লাথি দিয়ে চ্যাপটা করে ফেলবে ভাই। এখান থেকে চলে যাই। ও মাই গড, দাঁড়াও আমাকে একটু সামনে গিয়ে ওকে তো মারবো। আমি তো ওখান থেকে পালাইতেছি না, কিন্তু আমার কারটা তো এখান থেকে নড়াচড়াই করতেছে না গাইস। ভাই এইটার উপরে বেজে গেছে। ও মাই গড, ও মাই গড, ওকে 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 ছুটে গেছে, ছুটে গেছে। শেট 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 শেট, পিছন পিছনে পিছনে। আর দেখো আমাকে কেমনে আমার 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 সামনে চলে আসতেছে, আমাকে সামনে যাইতে দিতেছে না। শেট শেট, পিছন, আমি আমার এখন পিছন দিয়ে যাইতে হইতেছে বাধ্য হয়ে। আরে ইয়ার, আরে ইয়ার, আবে ইয়ার, কেউ বাঁচাও তো আমাকে, কেউ তো আমাকে বাঁচাও। ওকে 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 ঘোরাইতে পারছি এখন। এবার ভাই একটু দূরে গিয়ে নিই ওকে, তারপর আমি আমার মিসাইলটাকে বের করে তারপর আমি ওকে ওকে মেরে ফেলবো, ঠিক আছে? দাও আমি আমাকে একটু দূরে যেতে দাও। ওকে চলো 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 চলো, ফাস্ট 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 মেরে প্যারা প্যারা নান্না মান্না সুপার কার, জলদি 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 জলদি। ওকে আমরা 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 জলদি জলদি দেখো চলে আসছি, ওর সামনে চলে আসছি। এখন ভাই আমাকে আরো সামনে গিয়ে নামতে হইব। ওয়েট করো ওয়েট করো ওয়েট করো, আমাকে সামনে গিয়ে নামতে হইব গাইস, নয়তো সে আমাকে যেমনি আমার পিছন লাগছে রে ভাই, উঠিস না। আরে শেট, আরে শেট, এই কারটা না কেমন জানি করে আমি বুঝি না, সবসময় আমার সাথে এমন করে কেন? চলো চলো আরেকটু সামনে যাই, আরেকটু সামনে গিয়ে ওকে ওকে মারার চেষ্টা করবো। এখন ভাই ওরে আমি মেরে ফেলবো, দাঁড়াও ওয়েট করো, ওয়েট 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 ওয়েট, নামো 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 নামো, ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি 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 এখান থেকে নেমে আমি আমি আমার আমি আমার মিসাইলটাকে হাতে নিয়ে নিছি অলরেডি। এখন ভাই দেখ দেখ আমি তোর কি কি অবস্থা করি, কি অবস্থা করি দেখো, মেরে ফেলছি মেরে ফেলছি মেরে ফেলছি মেরে ফেলছি মেরে মেরে ফেলছি। Oh my goodness, oh my god guys, শেষমেশ আমি এই গর্জিলাটাকে মারতে পারলাম, ঠিক আছে? ওকে এইবার চলো বাসার মধ্যে যাওয়া যাক। ও মাই গড ভাই অনেক কষ্ট হয়েছে ওকে মারা, আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে। আচ্ছা চলো ব্যাপার না, যেহেতু আমি ওকে মেরে ফেলছি এখন আমি মুক্ত, আমি শহরের মধ্যে অনেক বড় একজন ডন হয়ে গেছি, ঠিক আছে? আমাকে মারা একদম পসিবল না এখন। এখন থেকে তোমরা আমাকে বস বলবা, ঠিক আছে? এবং কি আমাকে প্রো গেমিং, আমাকে সবসময় বলবা যে আমি প্রো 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 প্রো, ঠিক আছে? এটা কমেন্ট করতে থাকো যে হ্যাঁ Sojib Hossain Gaming আসলে একজন প্রো গেমার, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করতে থাকো এইটা, ঠিক আছে? আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো কিন্তু। ওকে বাই।